আমাদের এক কবি, তাকে আমি বললাম তার লেখা খুব ভালো, আমি কবির অনুমতি ছাড়া আজকে তার একটা কবিতা করছি। যদি কবি এখানে থেকে থাকেন, এটা শোয়ের পরে হয়তো আমাকে কিছু বলতেও পারেন, নাও বলতে পারেন। তো তাকে বললাম যে আমাকে একটা কথোপকথন লিখে দাও। খুব অযত্ন করে কবি আমাকে কথোপকথনটা লিখে দিলেন, কিন্তু আমি ভাবলাম যে এই কবিতাটা তিনি যেহেতু আমাকে লিখছেন, আমি এটা করি। কবিতার নাম হচ্ছে প্রলাপ। আচ্ছা মিহিতা, ফুল ফুটলে তো ঘ্রাণ ছড়ায়, ভুল ফুটলে কি হয়?
কি আবার হবে? বদনাম হয়, বিচ্ছেদ হয়, অন্ধকার ভীষণ আপন হয়।
আর
এর চেয়ে বেশি বলতে গেলে ফোটা ফুলে কাঁটা গজাবে ফের।
এখনো বুঝি মাঝরাতে খালি পায়ে উঠোন চক্কর দাও,
চাঁদের সাথে বনিবনা নেই বহুকাল।
আর মেঘ ডাকলে?
ছাই রঙে ঢেকে গেছে সব, বুনো জলে বড্ড ভয়।
তাহলে তো পাহাড় চড়ার ইচ্ছেটাও ছেড়ে গেছে।
কেউ কাউকে ছেড়ে যেতে পারে না, শুধু আকাঙ্ক্ষারা সব হয়ে যায়।
প্রিয় গানে ঘুমিয়ে যাও, প্রিয় কবিতায়।
স্লিপিং পিলে আজকাল প্রেমিকের নেশা।
দেড় যুগে কত কিছু বদলে যায়,
বদলানোর জন্য পনেরোটা বছর তো কম নয়।
কিন্তু কিন্তু তুমি বদলাওনি একটুও মিহিতা।
কিভাবে জানলে?
এই যে আজও যুগ আর দশকের সংখ্যায় গরমিল বাঁধাও,
তুমি বদলেছ খুব?
কেন মনে হলো?
জানি না।